আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এটা হচ্ছে আমাদের এলাকায় একটা বিয়ের অনুষ্ঠানে, মানে আমাদের যে গলিতে থাকি সেখানেই। তো ওটা হচ্ছে আগের দিন রাত্রেবেলা, মানে শুক্রবার যেদিন বউ নিয়ে আসছে ওই দিন। এটা হচ্ছে ছেলেদের বাড়ি, ছেলেদের মানে ছেলেদের পক্ষ থেকে অনুষ্ঠান এটা। তো পুরো রাস্তা একদম এটাকে কি মরিচ বাতি বলে, এগুলা দিয়ে সাজিয়েছে। তো আমাদের হচ্ছে বউ ভাতের দিন বিয়ে ছিল আর কি, তার পরের দিন যেদিন ভিডিও করছি। তো এটা হচ্ছে ওই দিন আর রাত্রেবেলা, শুক্রবারের রাত্রেবেলা আর কি, রোস্টের মুরগি, তারপরে সব কাজ বাজ করতেছে, করে আগে গিয়ে রাখতেছে আর কি। তো তার পরের দিন হচ্ছে বিয়ে ছিল, বউ ভাত ছিল। তো এটা হচ্ছে সকালবেলা, তারা তো ভোর রাত থেকে রান্নাবান্না শুরু করে দিয়েছে। এটা তো সকালবেলা আম্মু গিয়েছিল একটু ভিডিও নেওয়ার জন্য, যেহেতু বাসার কাছে জন্য। তো তারা সব কিছুই একটু বলতেছিল যে এগুলাকে আপনারা মানে ব্লগ করতেছেন, তো আম্মু বলছে হ্যাঁ। পরে তারা খুব আগ্রহ নিয়ে সব কিছু নিজে থেকেই মানে দেখাচ্ছিল আর বলতেছিল যে মানে প্রত্যেকটা যেন দেখায় আর নাম বলে, মানে হেড যে থাকে আর কি এখানে, যিনি মনে হয়। তো বলতেছিল যে সব কিছু যেন ঘুরে ঘুরে দেখাইতে আর প্রত্যেকটা নাম বলতে কি রান্না করতেছে। আর এটা হচ্ছে চিংড়ি মাছ রান্না করবে, এজন্য পেঁয়াজ মরিচ দিয়ে আর কি মশলা করতেছে। আর এই যে হচ্ছে চিংড়ি মাছ, গলদা চিংড়ি। তো আমাদের বাসায় সবারই দাওয়াত ছিল। আর এটা হচ্ছে মানে মানে বিল্ডিংয়ের যে ফার্স্ট ফ্লোর থাকে ওইখানে হচ্ছে অনুষ্ঠানটা করবে, অনেক বড় জায়গা, এজন্য এখানেই করবে। আর এটা হচ্ছে আম্মু ভিডিও টিডিও করে আসার পর এটা সকালের নাস্তা আমরা করতেছিলাম। আম্মুরা রুটি খাইছে, আমি হচ্ছে ভেন্ডি ভর্তা আর আলু ভাজি, চিংড়ি মাছ এগুলা দিয়ে হচ্ছে ভাত খাইছি। আমার ভাত খাইতে ভালো লাগে এজন্য। আর হচ্ছে আমি দাওয়াতে যাই নাই, কারণ আমার ভালো লাগে নাই যাইতে। বাসার আমাদের বাসার দুইটা বিল্ডিং পরেই হচ্ছে বা বিয়েটা হইছে, কিন্তু আমি যাই নাই। আর সকালে নাস্তা শেষে একটু সেমাই রান্না করছিলাম আম্মু, সেই সেমাই খাইলাম। আর এটা হচ্ছে যেখানে খাওয়াবে সেইখানে, তখনও এখনও লোকজন এসে পৌঁছায় নাই, মানে বাসার কাছেই সবাইকে দাওয়াত দিচ্ছে, তো এখনও আস্তে ধীরে আস্তে আসে সবাই। তো আম্মু আবার একটু ভিডিও করে নিয়ে আসছে এটা যে কেমনে কি। এটা হচ্ছে একদম ফার্স্ট ফ্লোরে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করছে। আর এই যে সবাই খাইতে বসে গেছে, মন মতো খাচ্ছে সবাই। তো আব্বু আর আমাদের বাসা থেকে আব্বু আর আম্মু গেছিল, আমরা আর কেউ যাই নাই। তো এই যে আম্মু হচ্ছে মানে ভিডিও টিডিও করতেছে আর কি সবার, যারা যারা এখানে বসছে। আর এটা হচ্ছে আম্মু খাইতে বসছে, তো আম্মুকে এইখানে চিংড়ি মাছ দিছে আগে, তারপর সব কিছুই দিছে। আম্মু একা একা হাতে তো এই জন্য ঠিকঠাক মতো ভিডিও করতে পারে নাই। এর অনেক ভিড় ছিল, যেহেতু এলাকার মধ্যে সব মানুষকে দাওয়াত দিছে একসাথে, অনেক ভিড় হয়ে গেছে। তো আর এই যে হচ্ছে আম্মুর খাওয়া দাওয়া, চুপচাপ কইরা খাইতেছে মাংস টাংস দিয়ে। আর এই তো যেখানে এখানে আবার ফ্যানও সেট করছিল যেহেতু অনেক গরম। আর এখানে সব খাবার দাবার রাখা, সালাদ, তারপরে হচ্ছে দই, মানে সব খাবার এনে এখানে সাইডে রাখার জায়গা আছে। আর হচ্ছে এখানে কোল্ড ড্রিঙ্কস দিছিল। এই তো মানে এই। আর এটা হচ্ছে কেউ গিফট দিলে বা টাকা দিলে পানের ব্যবস্থা এখানে আছে। আর এটা হচ্ছে আমি বাসায় দুপুরে খেয়েছিলাম, গরুর মাংস রান্না ছিল, ইলিশ মাছ ভাজা করা ছিল। তো আমি হচ্ছে আমি বাসায় একা একাই খাচ্ছিলাম গরুর মাংস আর ইলিশ মাছ দিয়ে। তারপরে অবশ্য তাদের বাসা থেকে, মানে যাদের বউ ভাতে গিয়েছিল, যে বাড়িওয়ালা আঙ্কেলের ছেলের, তারা আমার জন্য আবার রোস্ট, পোলাও, তারপরে গরুর মাংস পাঠিয়ে দিয়েছে। যে আম্মু জি আম্মুকে জিজ্ঞাসা করছে যে আমি যাই নাই, আসি নাই, তো বলছে যে না আসে নাই। পরে আমাদেরকে দিয়ে গেছে, মানে আমাকে এগুলা খাওয়ার জন্য দিয়ে গিয়েছে। তো আমি দুপুরে তো খেয়েছি, তারপরে এটা হচ্ছে রাত্রেবেলা। রাত্রেবেলা হচ্ছে কারেন্ট চলে গিয়েছিল, তো আমি চার্জ আর লাইট জ্বালিয়ে পরে করছি, মানে রাত্রিটা খেয়েছি। আমার কাছে গরুর হাড্ডি বেশি ভালো লাগে, যেন আমি একটা হাড্ডি নিয়েছি আর ওনারা আমাকে হাড্ডিও দিয়েছিল।